আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে bizoran। এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে amlodipine five mg plus olmesartan twenty mg. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে bizoran এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের চিকিৎসায় একক অথবা অন্য কোনো উচ্চ রক্তচাপ রোধী ওষুধের সাথে এই ওষুধটিকে ব্যবহার করা হয়। যে সকল রোগীদের উচ্চ রক্তচাপ অনেক বেশি, একাধিক উচ্চ রক্তচাপ রোধী ওষুধ খাওয়ার পরে ভালো রেজাল্ট পাচ্ছেন না, সেই সকল রোগীদের জন্য bizoran এই ট্যাবলেটটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেই মূলত bizoran এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে আসলে bizoran এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে প্রারম্ভিক মাত্রা যেটি সেটি হচ্ছে একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার সেবন করতে হবে। আর এই ওষুধটির উপাদানের প্রতি যদি কোনো রোগীর অত্যন্ত সংবেদনশীলতা থাকে তাহলে সেই সকল রোগীরা ওষুধটিকে সেবন করতে পারবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে মাথা ঘোরা ভাব হতে পারে, মাথা ব্যথা ভাব হতে পারে, দুর্বলতা হতে পারে, শুষ্ক মুখ হতে পারে, যৌন ক্ষমতা হ্রাস পেতে পারে, পা ফুলে যাওয়া ভাব হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে bizoran এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল গর্ভবতী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করা উচিত নয়। আর যারা স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর bizoran এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজে পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস bizoran ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র বারো টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরেই সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।